নিশ্চিত গিফট পাইতেছেন।
আচ্ছা ঠিক আছে, আরেকটা দিয়ে দিলাম, আরেকটা দিয়ে দিলাম রেনবো একটা গ্লাস, একটা ইয়ারবাড, একটা রেনবো গ্লাস।
ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ফ্রেন্ডস, আপনারা কিন্তু লাইক, কমেন্ট এবং ফোন করতে কিন্তু একদমই ভুলবেন না।
আসসালামু আলাইকুম everyone, S A mobile service YouTube চ্যানেলের পক্ষ থেকে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। অনেকে কমেন্টে জানতে চাইছিলেন যে ভাই ভালো একটা মোবাইলের রিভিউ দেন, কম বাজেটে কোন মোবাইলটা ভালো হবে। তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা নিয়ে আসছি। আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ করুন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। অনেকেই আমার ইউটিউব ভিডিওর মধ্যে কমেন্ট করেন যে ভাই বর্তমান সময়ে কোন কোন মোবাইলগুলো নিলে আমাদের জন্য সাশ্রয় হবে, ভালো হবে এবং কোন মোবাইলটা নিলে আমরা স্মুথ চালাতে পারবো, তাদের জন্য কিন্তু মূলত আজকে আমি এভাবে ভিডিওটা নিয়ে আসছি। আমি কিন্তু প্রতিনিয়ত যে ভিডিওগুলো করি সেগুলো হচ্ছে আপনার মোবাইল সার্ভিসিং, কিন্তু পাশাপাশি আজকে যে ভিডিওটা নিয়ে আসছি সেই ভিডিওটা হচ্ছে শুধু আপনাদের জন্য। আপনারা কোন মোবাইলটা চালালে সুবিধা পাবেন, কোন মোবাইলটার বাজেট কত হবে এবং বর্তমানে ট্রেন্ডিং কোন মোবাইলটা মার্কেট কাঁপাচ্ছে সেই মোবাইলটা আপনাদেরকে দেখাবো। আমি কিন্তু চলে আসছি সরাসরি, দেখেন এই যে মা মোবাইল সিটি বাইজিদ টেলিকম, এটা বাইজিদ ভাইয়ের দোকান, ঠিক আছে? আমরা সরাসরি চলে যাবো বাইজিদ ভাইয়ের কাছে। বাইজিদ ভাই আপনাদের জন্য কোন মোবাইলটা সাজেস্ট করে সেটা আপনাদেরকে একটু একটু করে রিভিউ করে দেখাবো ইনশাল্লাহ। আপনারা ভিডিওটা কোন রকম স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করুন। তো সরাসরি চলে আসলাম কিন্তু আমি বাইজিদ ভাইয়ের কাছে এবং আজকে যে মোবাইলটা আপনাদের জন্য বাইজিদ ভাই কিন্তু দেখাবে যে মোবাইলটা অ্যাকচুয়ালি আপনাদের জন্য কোন মোবাইলটা সাজেস্টফুল হয়, কোন মোবাইলটা আপনার কম প্রাইসে, কত জিবি র্যামে এবং কত টাকা ডিসকাউন্টে মোবাইলগুলো পাবেন সম্পূর্ণ কিন্তু বাইজিদ ভাই বলবে। তো বাইজিদ ভাই, যদি আমার ফ্যান ফলোয়ারের উদ্দেশ্যে আপনি দু একটা মোবাইল দেখান আসলে কোন মোবাইলটা সাজেস্টফুল হবে, কোন মোবাইলটা নিলে তারা দীর্ঘদিন চালাতে পারবে, এরকম একটা মোবাইল আমার ফ্যান ফলোয়ারদের উদ্দেশ্যে আপনি যদি দেখাতেন ভাই।
আসসালামু আলাইকুম, আমি বাইজিদ বলছি মা মোবাইল সিটি থেকে। আজকে আপনাদের দেখাবো দশের থেকে বারোর ভিতরে যে কয়টা ফোন আছে। যারা দশে থেকে বারোর মধ্যে সেট করছেন, আমি প্রথমে সাজেস্ট করবো ইনফিনিক্স স্মার্ট টেন। এটা হলো চার জিবি র্যাম, চৌষট্টি G B full memory card, market price only দশ হাজার চারশো নব্বই টাকা। তারপর আমরা আসি ইনফিনিক্স স্মার্ট টেন প্লাস, এটা হলো চার জিবি একশো আঠাশ জিবি, এটা হলো ছয় হাজার এমএএইচ ব্যাটারি, চমৎকার একটি ফোন। তারপরে যাবো হলো আমরা টেকনোতে। টেকনো চার জিবি চৌষট্টি জিবি, এটার মডেল হলো স্পার্ক গো টু, এটা হলো চার জিবি চৌষট্টি জিবি, এটার প্রাইস হলো দশ হাজার নয়শো নব্বই টাকা। তারপর আমরা যাব স্পার্ক ফর্টি, বর্তমান মার্কেট কাপা দিয়েছে যে একশো একশো, এটা হলো ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি ফুল মেমোরি কার্ড, এটার মডেল হলো Tecno Spark forty hot product, এটা হলো ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি ফুল মেমোরি কার্ড, এটা হলো এগারো হাজার নয়শো নব্বই টাকা। Itel city hundred. তারপর আরেকটি ফোন আছে একদম কম প্রাইসের মধ্যে, আইটেল এ নাইনটি, এটার প্রাইস হলো অনলি আট হাজার পাঁচশো টাকা, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি ফুল মেমোরি কার্ড।
তারপর এটা হলো রিয়েলমি নোট সেভেন্টি, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি ফুল মেমোরি কার্ড, এটা হলো ছয় হাজার তিনশো এমএএইচ ব্যাটারি, এটার প্রাইস হলো এগারো হাজার নয়শো নব্বই টাকা। তারপর আমরা যাব রেডমিতে, রেডমি এ ফাইভ, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি ফুল মেমোরি কার্ড, এটার প্রাইস হলো বারো হাজার নয়শো নব্বই টাকা। তারপর আমরা যাবো হলো ভিভোতে, ভিভো ওয়াই জিরো ফোর, এটা হলো চার জিবি র্যাম, চৌষট্টি জিবি ফুল মেমোরি কার্ড, এটার মার্কেট প্রাইস হলো অনলি বারো হাজার টাকা, এগারো হাজার নয়শো নব্বই টাকা। এটাই ভিভোর মধ্যে সবচেয়ে কম প্রাইসের সেট। তারপরে যাবো আমরা রেডমি এ ফাইভ, চার জিবি চৌষট্টি জিবি, দশ হাজার নয়শো নব্বই টাকা, রেডমির মধ্যে সবচেয়ে কম প্রাইসের অফিসিয়াল ফোন। তারপর আমরা যাব বর্তমান সময়ে মার্কেট কাঁপানো একটি সেট, রেডমি পনেরো সি, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি ফুল মেমোরি কার্ড, ছয় হাজার এমএএইচ ব্যাটারি, এটা হলো অনলি চোদ্দ হাজার নয়শো নব্বই টাকা। তো আপনারা যারা বুরহান ভাইয়ের ভিডিও দেখে আমার শপে আসবেন, আপনারা আসলে আকর্ষণীয় গিফট পাবেন এবং প্রতি সেটে পাঁচশো করে ডিসকাউন্ট।
তো ফ্রেন্ডস, আপনারা কিন্তু বাইজিদ ভাইয়ের মুখে থেকে শুনতে পারলেন যে এখানে বেশ কিছু কয়েকটা মডেলের কিন্তু মোবাইল ভাই দেখাচ্ছে। এখান থেকে আমার ভিডিও দেখার পর আপনারা যদি আসেন, এখান থেকে কিন্তু আপনারা একটা গিফট পাচ্ছেন, সেই সাথে পাচ্ছেন পাঁচশো টাকা ডিসকাউন্ট। তো অনেকে বলবেন যে ভাই আপনারা ভিডিও দেখলাম, ভিডিও দেখে তো অনেক কিছু বুঝলাম, কিন্তু আপনি তো অ্যাড্রেস দিলেন না, তাই না? এখন আপনাদের অ্যাড্রেসের দরকার। শুধু ভাই অ্যাড্রেস না, আমি ফোন নাম্বার সহ স্ক্রিনে দিয়ে দিব। আপনাদের যাদের প্রয়োজন, যে যেখান থেকে দেখেন না কেন, আপনারা চাইলে এখান থেকে কিস্তি এবং নগদে কিন্তু ক্রয় করতে পারবেন, ঠিক আছে? এখানে দেখেন, আমি আপনাদেরকে দেখেন, এখানে বেশ কিছু মডেলের কিন্তু মোবাইল আছে। এই প্রত্যেকটা মোবাইল আপনারা নগদ এবং কিস্তিতে কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন। এই মার্কেটটার অবস্থান হচ্ছে, এটা হলো গিয়া সাভার আশুলিয়া জিরানি বাজার, আর এস প্লাজা, দোকান নাম্বার তিন এবং চার, ইসলামী সরি ইসলামী ব্যাংকের নিচতলা এটা।
ইসলামী ব্যাংকের নিচতলা।
এবং দোকানের নাম হচ্ছে মা মোবাইল সিটি। দোকানের ওনার হচ্ছে বাইজিদ ভাই। বাইজিদ ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দেওয়া রইলো। আপনাদের যাদের স্মার্টফোনের প্রয়োজন তারা অবশ্যই অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু ফোনগুলো ক্রয় করতে পারবেন।
আর আরেকটা অফার আছে, আমি আরেকটা অফার দিয়ে দিলাম বোরহান ভাইয়ের ভিডিও দেখে যারা আসবেন, এটা হলো আমার তরফ থেকে প্রত্যেকটা অ্যান্ড্রয়েড সেটের সাথে একটা আইফোন অ্যাপেলের ইয়ারবাডস ফ্রি দিয়ে দিন,
ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন বাইজিদ ভাই কিন্তু খুব একটা ভালো মনের মানুষ।
যেটা মার্কেট প্রাইস আছে বর্তমানে কমপক্ষে আটশো থেকে এক হাজার টাকা।
কারণ হচ্ছে আমি এজন্যই বলবো বাইজিদ ভাই দেখেন আমার ভিডিও দেখে আগে আপনারা যদি আসেন তাহলে কিন্তু এখান থেকে আপনি নিশ্চিত গিফট পাইতেছেন।
আচ্ছা ঠিক আছে, আরেকটা দিয়ে দিলাম, আরেকটা দিয়ে দিলাম রেনবো একটা গ্লাস, একটা ইয়ারবাড, একটা রেনবো গ্লাস।
ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ফ্রেন্ডস, আপনারা কিন্তু লাইক, কমেন্ট এবং ফোন করতে কিন্তু একদমই ভুলবেন না। ভালো থাকবেন। আজকের ভিডিওটা যদি অনেক লম্বা হয়ে গেছে, আপনারা ভিডিওর মধ্যে লাইক কমেন্ট করবেন এবং আপনারা জানাবেন যে আসলে আপনারা এই ধরনের ভিডিওর মধ্যে আপনারা কি ইন্টারেস্টিং কিনা। যদি ইন্টারেস্টিং হন, নেক্সটে আমরা কিন্তু আরো ভিডিও নিয়ে আসবো এই মোবাইল রিলেটেড। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।